আপনারা দেখছেন HRJ Voice of India Bangla News, সততার সাথে মানুষের পাশে।
মোটর বাইক নিয়ে মেয়ের বাড়ি যাওয়ার পথে মারনাই এলাকায় মর্মান্তিক পথ দুর্ঘটনার জেরে মৃত্যু হলো এক ব্যক্তির। সোমবার বিকেলে এরকম ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো উত্তর দিনাজপুর জেলার ইটাহার থানার মারনাই মোড় পেট্রোল পাম্প এলাকার 34 নম্বর জাতীয় সড়কের ধারে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, মালদার দিক থেকে রায়গঞ্জের দিকে যাওয়ার সময় মারনাই মোড় পেট্রোল পাম্পের সামনের কংক্রিটের ডিভাইডারে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মেরে জাতীয় সড়কের ধারে ছিটকে পড়েন ওই ব্যক্তি। ঘটনার জেরে মোটর বাইকটি দুমড়ে মুচড়ে যায়। এরপর গুরুতর আহত অবস্থায় স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন। সেখানেই চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে ইটাহার গ্রামীণ হাসপাতাল সহ মারনাই এলাকার ঘটনাস্থলে যায় পুলিশ। মৃতদেহ ময়না তদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। দুর্ঘটনাগ্রস্ত মোটর বাইকটি ইটাহার থানায় নিয়ে আসে পুলিশ। মৃত ব্যক্তির ব্যাগে থাকা নথি থেকে জানা গেছে, মৃত মোটর বাইক আরোহীর নাম স্বপন কুমার বিশ্বাস, বয়স 61 বছর। তার বাড়ি নদিয়া জেলার চাকদা থানার পূর্ব বিষ্ণুপুর এলাকায়। তিনি বিএসএনএল অফিসের অবসরপ্রাপ্ত সরকারি কর্মী ছিলেন। তার ঠিকানা জানতে পেরে বিষয়টি ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেনকে জানালে তিনি চাকদার বিধায়কের সাথে যোগাযোগ করে মৃতের পরিবারের সদস্যদের বিষয়টি জানান। পুলিশ সূত্রে আরও জানা যায়, মৃত স্বপন কুমার বিশ্বাস কলকাতা থেকে মোটর বাইক নিয়ে জলপাইগুড়ি মেয়ের বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলেন। দুর্ঘটনার খবর পেয়ে মৃতের পরিবারের সদস্যরা রায়গঞ্জ জেলা হাসপাতালের উদ্দেশ্যে রওনা হয়েছেন বলে জানা যায়।
মোটামুটি 2:30টা নাগাদ ওই মান্নাই মোড় পেট্রোল পাম্পের সামনে একজন টুরিস্ট, সে বাইক নিয়ে যাচ্ছিলো। হঠাৎ আচমকাই সে বাইক নিয়ে পড়ে যায়। তাৎক্ষণিক আমাদের মাঝে উপস্থিত হয়ে যায় আমাদের ইটাহার ব্লকের মাননীয় বিডিও সাহেব। তার তৎপরতা এবং আমাদের সবার সহযোগিতা নিয়ে তার গাড়িতে ইটাহার স্বাস্থ্যকেন্দ্রে আনা হয়। ইটাহার স্বাস্থ্যকেন্দ্রে এনে দেখা যায় ততক্ষণে তিনি মারা গেছেন, তাকে বাঁচানো যায়নি, বাঁচানো সম্ভব হয়নি।
কোথায়?
মান্নাই মোড় পেট্রোল পাম্প।
তো কোন দিক থেকে আসছিল?
ও মালদা থেকে, মালদার দিক থেকে আসছিল।
মালদা থেকে রায়গঞ্জ।
এখন কোথায় নিয়ে এসেছে?
এখন ইটাহার স্বাস্থ্যকেন্দ্রে আছে।
বাড়ি কোথায়, নাম কি জানা গেছে?
হ্যাঁ, শোনা গেল ওর বাড়ি চাকদহতে, নদিয়াতে।
স্বপন কুমার বিশ্বাস।
তা বাড়ির লোককে খোঁজ?
হ্যাঁ, খোঁজ তল্লাশি চলছে। আমাদের বিধায়ক সাহেব আছেন বিধানসভাতে, তাকে পাঠানো হয়েছে সমস্ত ডকুমেন্ট। তাকে তার সেখানকার চাকদহের বিধায়ক সাহেবকে দিয়ে তার বাড়িতে যোগাযোগ করা সম্ভব হচ্ছে এবং থানার তরফ থেকে তার বাড়িতে যোগাযোগ করা সম্ভব। তার বাড়িতে যোগাযোগ করার চেষ্টা চলছে সব দিক থেকে, আমাদের বিধায়কের তরফ থেকেও এবং প্রশাসনের তরফ থেকে।
আপনার নাম?
আমার নাম আনসার।